আসসালামু আলাইকুম। একটি বিষয় লক্ষ্য করা যাচ্ছে, যে সমস্ত বিএনপির নেতৃবৃন্দ বিগত সময়ে আওয়ামী লীগ অথবা আওয়ামী গণনা রাজনীতির সাথে সম্পৃক্ত ছিলেন, তারা এখনো সাচ্চা বিএনপি হতে পারে নাই। কিশোরগঞ্জ জেলা বিএনপির সভাপতি মিস্টার ফজলুর রহমান সভা সেমিনারে যেভাবে কথা বলেন, তাতে মনে হয় উনি আওয়ামী লীগের প্রেতাত্মা, আওয়ামী লীগের পুনর্বাসনের দায়িত্ব তার কাঁধে। আমরা যদি লক্ষ্য করি গোলাম মাওলা রনি, ওনার কথাবার্তা শুনলেও মনে হয় যে উনিও সাচ্চা বিএনপি হতে পারে নাই। কিন্তু দুঃখের বিষয়, এরা বিএনপির ঘাড়ে পা দিয়ে আছে। ফজলুর রহমান সাহেব বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়ার উপদেষ্টা পরিষদের সদস্য, কিশোরগঞ্জ জেলা বিএনপির সভাপতি, কিন্তু ওনার আসল পরিচয় উনি নিষিদ্ধ ছাত্র সংগঠন ছাত্রলীগের সাবেক সভাপতি, সাধারণ সম্পাদক, আওয়ামী লীগের সাবেক এমপি, কৃষক শ্রমিক জনতা লীগের সাবেক সাধারণ সম্পাদক। গোলাম মাওলা রনি, উনিও আওয়ামী লীগের সাবেক এমপি। তো বিএনপির নেতৃবৃন্দের প্রতি অনুরোধ থাকবে, এদের বিষয়ে আপনারা সতর্ক হন, দায়িত্বশীল পদ হতে এদেরকে সরিয়ে দিন, এরা বিএনপির জন্য ভালো কিছু আনবে না। ধন্যবাদ সবাইকে।